এরা কি বলতেছে? ফুরফুরি আদের বিটিকে লাওয়া চলে কুতুবুল ইরশাদ কাইয়ুমুল জামাত মুজাদ্দিদের জামাত। মুজাদ্দিদ কাকে বলে কোথায় যাবে?
মুফতি আইনুল হুদা সাহেবের বক্তব্য শুনব। এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারবো যে ফুরফুরা সিলসিলা হক না বাতিল, না আলা হজরতের আকিদা মানে কি হক না বাতিল, আমরা এখানে বুঝতে পারবো। আসুন আমরা আলোচনা শুনবো, তাহলে বেরেলিদের আসল রূপ এখানে দেখা যাবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে গুস্তাখি। আমাকে একটা লেখা ফরওয়ার্ড করা হলো, বেহুদা সমাচার চার। আমিও চাইলে হুক্কা খান সমাচার আমিও দিয়ে দিতে পারতাম, দেব না। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির হাদায়েকে বখশিশ দুই খণ্ড পর্যন্ত ওনার জীবদ্দশায় ছাপানো হয়েছে। তৃতীয় খণ্ডে আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মানাকেবে কিছু পংক্তি চাপানো হয় যা আপত্তিকর। তৃতীয় খণ্ড আলা হজরত রহমতুল্লাহ আলাইহির ওফাতের পরে মাওলানা মাহবুব আলী নামক একজন আলা হজরতের বিভিন্ন নাত একত্রিত করে প্রেসে দেন। চাপানোর পরে তৎকালীন সময়ে ওই আপত্তিকর পংক্তি নিয়ে মাহবুব আলীর বিরুদ্ধে বহুল সমালোচনা ওঠে। অবশেষে তিনি একটি রিসালা প্রকাশ করে বলেন, আমি প্রুফ না দেখে এই কপিটি প্রেসে দিয়েছিলাম, যে পংক্তিটি ছাপানো হয়েছে তা আলা হজরতের নয় এবং তার থেকে এ পংক্তিটি সংগ্রহ করিনি, প্রেসে ভুলক্রমে তা সংযুক্ত হয়ে যায়, সেজন্য আমি তওবা করছি। নাউযু বিল্লাহি মিন যালিক, লা'নাতুল্লাহি আলাল কাযিবিন। সমালোচনা কে করে? এই যে পংক্তিটি ছাপা হয়ে গেল, মাহবুব আলী নামক একজন, তিনি কে তার পরিচয়কে আমি দেব? আজকে দেব না ইনশাআল্লাহ, আপাতত রাখলাম, পরে দেব মাহবুব আলী কে ছিলেন। তিনি চাপা করলেন, তারপরে সমালোচনা উঠে, কে সমালোচনা করেছিল, কতদিন পরে করেছিল, সব তথ্য কিন্তু আমাদের কাছে আছে, বিস্তারিত তথ্য আমাদের কাছে আছে। আর এটা মাহবুব আলী খান বলেননি, এইটা এই বেহুদা সমাচার, হুক্কা খান সমাচার, এই নাম যারা আনতে চায় মার্কেটে, তারা এটাকে বানোয়াট সাজিয়েছে, মিথ্যাচার করছে তারা গোপন করার জন্যে। আসুন শেষ টুকরা আবার পড়ি। এবার বলুন, এই পংক্তিটিকে আলা হজরতের সাথে মনসুব করে কেন এই বেহুদা প্রলাপ ও হাবিবাদের আমদানিকারককে বাঁচানোর ব্যর্থ চেষ্টা?
ওহাবিবাদের আমদানিকারককে জাতি জেনে গিয়েছে এবং যেগুলি আমরা এই পর্যন্ত দিয়েছি যথেষ্ট এখনও হয়নি, আর হবে। আমাকে কেউ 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 প্রশ্ন করেন আর কত হুজুর? আমি বলতে চাই আর কত মানে মাত্র শুরু করলাম, মাত্র শুরু করলাম, আর কত মানে বলেন কি? ততদিন চলবে যতদিন এই কাপের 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 যারা বলে তাদের হাউস তাদের শখ যতদিন মেটেনি ততদিন চলবে ইনশাআল্লাহ। তাদের কাপের কাপের ফতোয়া দেওয়ার হাউস না মিটা পর্যন্ত ইনশাআল্লাহ আহলুস সুন্নাহ মিডিয়ার আওয়াজ বন্ধ হবে না। আমরা আমাদের সন্তানদের কাছে ইনাফ হাতিয়ার দিয়ে যেতে চাই, যাতে করে এরা যদি আবার মাথা চাড়া দিয়ে ওঠে তাহলে এই হাতিয়ার দিয়ে যেন তারা মোকাবেলা করতে পারে। এটা আমাদের অধিকার, এটা আমাদের দায়িত্ব এখন আমাদের সন্তানদেরকে যাতে আর কেউ বিভ্রান্ত করতে না পারে, এই কারণে হাতিয়ার তাদের হাতে তুলে দিতে হবে। আহলুস সুন্নাহ মিডিয়া যা করে আসছে শুরু থেকেই, আমরা সকলের হাতে হাতিয়ার দিয়ে দিই, সকলে সকলেই এই সংগ্রামে অংশ নিতে পারে। আমরা যখন কিছু বলি, সালাফিদের বিরুদ্ধে বলেছি, যাদের বিষয়ে বলি আমরা হক কথা বলি, কিতাব সামনে নিয়ে বলি এবং হাতিয়ার মানুষের হাতে তুলে দেই, যাতে করে সকলেই এই সংগ্রামে অংশ নিয়ে সওয়াব পেতে পারে, শরিক হতে পারে, ইতিহাসে নাম লেখাতে পারে। আসুন প্রিয় দর্শক শ্রোতা, কিছু বিনোদন দেখি। ফয়সালা মুকাদ্দাসা, এটা হলো ফয়সালা হয়ে গেল। এই বিষয়ে নানান কাহিনীর পরে আমি বলেছিলাম সব দেখাইনি, এখন যেহেতু আসলো এই মিথ্যাচার করার এই সুযোগে আমরা আরও কিছু দেখি। ফয়সালা মুকাদ্দাসা, এটা ফয়সালা হওয়ার পরে যা হলো এই ফয়সালা এই কিতাবের মধ্যে, এই দেখুন পেজ ফাইভ, उस किताब की इशाअत के बत्तीस बरस बाद থার্টিন সেভেন্টি ফোর, এটা ছাপা হয়েছিল নাইন সরি থার্টিন ফোরটি টুতে, তেরোশো বিয়াল্লিশ হিজরিতে ছাপা হয়েছিল প্রথম। इस किताब की इशाअत के बत्तीस बरस बाद thirteen seventy four nineteen fifty five में देवबंदी मकतबा फ़िक्र की तरफ से मुंबई और पूरे हिंदुस्तान में एक तहरीक उठाई गई कि उस किताब में उम्मुल मुमिनीन हज़रत आयशा सिद्दीक़ा रज़ी अल्लाह ताला अन्हा की शान में गुस्ताखी की है। তাইলে দেওবন্দি যারা, তারা আওয়াজ তোলার আগ পর্যন্ত এই বত্রিশ বছর পর্যন্ত এটা আলা হজরতেরই ছিল এবং এটা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানেই ছিল। এই বত্রিশ বছর এই ব্যবসা যারা করে, নবীর শান আজমতের নাম বলে যারা ব্যবসা করে, তাদের মাথায় এটা ঢুকেনি। আর মাহবুব আলী খান তো কি, মাহবুব আলী খান এই কথা বলেননি যেটা আলা হজরতের নয়। এখানে দেখেন পরিষ্কার আছে। আসুন আরও কিছু দেখি। মুফতি আজম হিন্দ मौलाना मुस्तफ़ा रज़ा खान तहरीर फरमाते हैं, मुझे जहाँ तक मालूम हुआ गालिबन काजिम अली देवबंदी ने कानपुर में अपनी तकरीर में उसे जिक्र करके फितना उठाना चाहा। মুস্তফা রাজা খান সাহেব তিনি বলছেন, আমার যতটুকু মালুম আছে প্রথম মানে গালিবান খুব সম্ভব কাজিম আলী দেওবন্দি কানপুরে তিনি প্রথম তার এক বয়ানের মধ্যে এই কথা বলেছিলেন। তাইলে এটা যে গুস্তাখি হচ্ছে এটা মসলকে আলা হজরতের গারো মাথায় আসেনি, মাহবুব আলী খানেরও আসেনি, আর কারো আসেনি। এটা তারা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান হিসাবে এটা পড়ে পড়ে হয়তো এনজয় করেছিলেন। বেহায়া বেটাইন তোমরা, বে বেহায়া হল রে, ওটা মাত কবিতাত লেখেননি। আর এইসব কবিতা তো কোনো আলা হজরত লিখতে পারেন না, কোনো আদনা হজরতের বাসা এটা। ইতা মাত মানুষে গরো গিয়া বেডরুমের ভিতরে দোয়ার লাগাইয়া বিবিরে হইন মেরে যান তোমার বুকটা খুব উঁচা, ওটা মাত কবিতা লেখেন, বেহায়া হল। मुझे जहाँ तक मालूम हुआ गालिबन काजिम अली देवबंदी ने कानपुर में अपनी तकरीर में उसे जिक्र करके फितना उठाना चाहा। আসুন আরও দেখেন, মাহবুব আলী খান তিনি কবিতা নিলেন, তার বক্তব্য হলো কসিদা কসিদা में मखलूत कर दिया और किताब उसी तरह छप गई। যে যে প্রেসে দিয়েছিলেন ওই প্রেসে তার বক্তব্য হলো কসিদা উলট পালট মখলুত মখলুত মখলুত। বেহায়া হল, শরম নাই তোমরা। মখলুত করে দিয়েছিল প্রেস নাকি মখলুত করে দিয়েছিল, উলট পালট করে দিয়েছিল, তাকদিম তাখির হয়ে গিয়েছিল, যেখানে চাপা হওয়ার কথা ছিল সেখানে চাপা না হয়ে অন্য জায়গায় চাপা হয়ে গিয়েছিল আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কসিদার মধ্যে। এটা বলছেন মাহবুব আলী খান, কিন্তু এটা এটা হযরত আলা হযরতের নয়, এই কথা তিনি বলেননি। মাহবুব আলী খান কো ইতলা হুই, যখন মাহবুব আলী খানকে এটা জানানো হলো, তিনি জানলেন বত্রিশ বছর পরে, तो उनका ख्याल था कि दूसरे एडिशन में तसहीह कर दी जाएगी। যখন ওনাকে জানানো হলো, যে কয়দিন পরে যখন তাকে জানানো হলো, তখন তার খেয়াল হলো দ্বিতীয় এডিশনে এটাকে তিনি শুদ্ধ করে দেবেন। আর কারইন খুদ মাহসুস কর লেগে, আর কারইন যারা তারা সকলেই <clears throat> বুঝতে পারবেন। मौलाना महबूब अली खान के दिल में चूर तो था नहीं, मौलाना महबूब अली खान के दिल में चूर तो था नहीं, उन्होंने कमाल दियानतदारी दारी से वो काम किया जो एक मोमिन के शायान शान है। মাহবুব আলী খান কোনো খেয়ানত করেননি, তিনি চুর নন। তিনি এই শেরগুলা এই জায়গায় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শেরের মধ্যেই এটা মনে করেই তিনি প্রিন্ট করেছেন, ভুলে নয়। এই এই এবারতের মর্ম হলো। কিন্তু পরে যেটা বললেন এটা ভুল, এটা ওলট পালট হয়ে গিয়েছে, এটা আলা হজরতের নয়। এই তুহমত প্রথম প্রথম কেউ দিয়েছিলেন, তওবাও তিনি করেছেন, কিন্তু তার ফাইনাল বক্তব্য হলো এটা মখলুত ওলট পালট হয়েছে। আমরা সকালেও দেখিয়েছি বিতারতিব সহিহ।
उसके बाद उस गलती के वाक़ होने की वजह बतलाई जिसका खुलासा ये है। ये खुलासा এখানে আছে যে উম্মে জারওয়ালা যে কসিদা, ওই কসিদার মধ্যে হওয়ার কথা ছিল, ওই দুই তিন লাইন বা চার লাইন এসে গিয়েছে ভুলে, ওইটা প্রিন্ট মিস প্রিন্টে প্রিন্টে মিস্টেক করে তারা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবিতায় জুড়ে দিয়েছে। এরপরে তিনি মাহবুব আলী খানের তওবার ঘোষণার পরে তিনি ঘোষণা দিয়েছেন, এই দেখুন ফকির নে উস ওয়ারাক কো সহিহ তরতিব সে ছাপওয়া দিয়া হ্যায়। এই বাংলাদেশের বেহায়া যারা, তোমরা দেখো, আমি আবার বলছি, এইসব আলাপ, এই পীরিতির আলাপ, এগুলা কোনো আলা হজরতের ভাষা হতে পারে না। আর এইসব পীরিতির আলাপ এইভাবে কবিতায় কোনো কিতাবে লেখে না। এটা বেডরুমে যায়া, সেখানে যায়া, জানের জান তুমি আমার অমুক তমুক, তারপরে বলার পরে এগুলা রোমান্টিক যে বিষয় আলাপ সালাপ আছে, এটা রোমান্টিক কবিতা এগুলা লেখে যারা রোমান্টিক কবিতা লেখেন। আলা হজরত কি রোমান্টিক কবিতা লেখক কেউ ছিলেন? আর এত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সহি তরতিব সে ছাপওয়া দিয়া, এটা বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই কবিতা দুই লাইন দেখেছেন। আমরা আপনাদেরকে এটা অনুবাদ করাটা অনুবাদ করাটা খুবই কষ্টের, বোঝা দেওয়া খুবই কষ্টের, এটা এটা পড়তেও কষ্ট হয়। তারা বলছেন যে ওই এগারো জন মহিলা যারা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাদের কথা বলেছিলেন, তারা মুশরিক মহিলা, তাদের ব্যাপারে। আচ্ছা হোক মুশরিক মহিলা, মুশরিক মহিলা তার বুক উঁচু, এরপরে যৌবন ফেটে পড়ছে, কাপড় শর্ট, এগুলা কি? এগুলো কোন ভাষা? এটা কোন ভাষা এটা? এরপরও বেহায়া ওরা। এই দেখুন এখানে কসিদায়ে মুবারাকা বতরতিব সহিহ, তরতিব সহিহ দিয়ে, এটা নয় আলা হযরতের নয়, এই কথা তারা বলেননি। ফয়সালায়ে মুকাদ্দাসা আবার দেখো, ফয়সালায়ে মুকাদ্দাসা আবার দেখো, এটা বিতরতিব সহিহ। আমার কথা হলো ঠিক আছে, তরতিব সহিহ যেটা এটাই মেনে নিলাম যে উম্মে জারওয়ালা যে যে কিসসা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, বুখারী মুসলিমে আছে, সেই কিসসার অংশ বিশেষ, সেখানে ওই মহিলারা তাদের স্বামীদের বর্ণনা দিয়েছেন। এখানে মহিলার শরীরের বর্ণনা, বুক উঁচু, শর্ট কাপড়, যৌবন উপচে পড়ছে, মরা এদের যৌবনের এই উপচে পড়া অবস্থা দেখে, মানে উন্নত বুক বুক দেখে তাদের মরা দিল চিন্তা হয়ে যায়, মামলত খাড়া হয়ে যায়। টঙ্গ হলখানোর আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন এইসব বেয়াদবি থেকে, এইসব গুস্তাখি থেকে, এইসব আর এইসব বেহায়াদের বেহায়া হামলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করুন। আমি দোয়া করছি তাদের জন্যে সারা বিশ্বে যারা এইসব ভণ্ডামি, এইসব এইসব অশ্লীলতা, প্রতিরোধে আমরা যা আপনাদের সামনে পেশ করছি, এগুলি যারা প্রচার করছেন, এই পক্ষে যারা কাজ করছেন, হকের পক্ষে যারা কাজ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুনিয়া আখিরাত উজালা করুন। আপনাদের খানদানদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই বেহায়াদের থেকে হেফাজত করুন, এই গুস্তাখদের থেকে হেফাজত করুন আল্লাহ রাব্বুল আলামিন। শেষ করি আবার।